আপনার Binance অ্যাকাউন্টটি হয়তো ভেরিফাই Binance account, তো আপনার Binance অ্যাকাউন্টটি যেহেতু আপনি ভেরিফাই করেছেন সবকিছু ঠিক রয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার Binance অ্যাকাউন্টটি যে আপনি ভেরিফাই করেছেন, কার NID কার্ড দিয়ে আপনি ভেরিফাই করেছেন আপনার হয়তো মনে নেই। তো আপনি হয়তো এখন জানতে চাচ্ছেন বা হয়তো দেখতে চাচ্ছেন আপনার Binance অ্যাকাউন্টটি যখন আপনি সাইন ইন করেছিলেন বা ওপেন করেছিলেন কার NID কার্ড দিয়ে আপনি সাইন ইন করেছেন বা হয়তো ভেরিফাই করেছেন জানতে চাচ্ছেন। তো আপনি যদি জানতে চান আপনার Binance অ্যাকাউন্টে আপনি কার NID কার্ড দিয়ে আপনি ভেরিফাই করেছেন বা সাইন ইন করেছেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো আপনার Binance অ্যাকাউন্টটি আপনি কার NID কার্ড দিয়ে আপনি সাইন ইন করেছেন বা হয়তো ভেরিফাই করেছেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। আপনার Binance অ্যাকাউন্টটি কার NID কার্ড দিয়ে আপনি সাইন ইন বা ভেরিফাই করেছেন দেখার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনার Binance অ্যাপসে প্রবেশ করবেন। Binance অ্যাপসে প্রবেশ করার পর এখন এখানে দেখার জন্য আপনি কি করবেন, Binance অ্যাপসের হোম পেজে উপরে বাম দিকে দেখবেন তিনটা দাগ রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে দেখবেন উপরে আপনার Binance আইডি এবং আপনার নাম দেখা যাবে, Binance অ্যাকাউন্টের আপনি যে নামটি সেভ করেছেন। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনাকে এখানে নিয়ে আসা হবে। এখন আপনি আপনার Binance অ্যাকাউন্টটি কার NID কার্ড দিয়ে আপনি ভেরিফাই করেছিলেন বা সাইন ইন করেছিলেন সেটা দেখার জন্য আপনি দেখবেন নিচে অপশন রয়েছে আপনার ভেরিফাই বা ভেরিফাইড, এখানে অপশন রয়েছে নিচে ডান দিকে, এখানে ক্লিক করবেন। নিচে এখানে ক্লিক করার পর দেখবেন কিছুক্ষণ পর আপনাকে এই অপশনে নিয়ে আসা হবে বা এখানে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনি সবকিছু বিস্তারিতভাবে দেখতে পারবেন। আপনার Binance অ্যাকাউন্টের আপনার ডিপোজিট এবং উইথড্রল লিমিট দেখতে পারবেন, সবকিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং নিচের দিকে আপনি আসলে এখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন আপনি দেখতে পারবেন। এবং এখানে আপনি যার NID কার্ড দিয়ে আপনি আপনার Binance অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করেছিলেন বা সাইন ইন করেছিলেন সেই NID কার্ডের নাম দেখতে পারবেন, জন্ম তারিখ দেখতে পারবেন, তারপর আপনার সবকিছু মানে তারপর আপনার সেই NID কার্ডের প্রথম প্রথম কয়েকটি সংখ্যা এবং শেষে কয়েকটি সংখ্যা আপনি দেখতে পারবেন। আপনার national I D update and verify সবকিছু এখানে দেখতে পারবেন এবং আপনার জিমেল অ্যাড্রেসের সংক্ষিপ্ত দেখতে পারবেন, সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। বা এখান থেকে চাইলে আপনার এখানে কান্ট্রিও দেখতে পারবেন, সবকিছু এক প্রকার আপনি যে আপনার Binance অ্যাকাউন্টের সকল ডিটেলস এখানে দেখতে পারবেন। মানে আপনার অ্যাকাউন্টে আপনি যখন সাইন সাইন ইন করেছিলেন, সাইন ইন করার সময় আপনি যে NID কার্ড দিয়েছিলেন বা সাবমিট করেছিলেন ভেরিফিকেশন করার সময়, সেই NID কার্ডের ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। যেহেতু এখানে নাম দেখতে পাচ্ছেন এবং জন্মসাল, মাস সবকিছু দেখতে পাচ্ছেন এবং NID কার্ডের প্রথম কয়েকটা সংখ্যা, শেষ কয়েকটা সংখ্যা দেখতে পাচ্ছেন, তখন আশা করি আপনি বুঝে যাবেন আপনার Binance অ্যাকাউন্টে আপনি কার NID কার্ড দিয়ে ভেরিফিকেশন করেছিলেন বা সাইন ইন করেছিলেন। তো আপনি এভাবে চাইলে দেখে নিতে পারবেন আপনার Binance অ্যাকাউন্টে আপনি কার NID কার্ড দিয়ে আপনি ভেরিফিকেশন করেছেন বা সাইন ইন করেছেন।